ভোকাবুলারি শিখতে হবে বাক্য দিয়ে। বাংলা শিখছি আমরা ব্যবহারের মাধ্যমে, খাও খাও, যাও যাও, এই এই এই।
হুম হুম
তো ইংলিশ সেজন্য ওই জন্যই কিন্তু আমাদের মানে আমি বলি যে এই যে সাপোজ একটা বই কম্পিটিটিভ ভোকাবুলারি, এইখানে আমি এটা বাক্য দিয়ে এই যে একটা ওয়ার্ড শেখানোর জন্য পুরা পেজ, হ্যাঁ সিচুয়েশন মানে মন হলো ভোকাবুলারি শিখতে হবে বাক্য দিয়ে।
হুম হুম। হ্যাঁ, সিচুয়েশন, সিনারিও।
ভোকাবুলারি যে একটা কমন হলো মনে থাকে না, মনে থাকে না মূল কারণ হলো মানে ওই যে আমরা খালি তালিকা ধরে শিখি, আমার মাথায় তো বেসিক ইংলিশ নাই।
হ্যাঁ। হুম হুম।
যেমন ছোটকালে আমরা যে বাংলা ভাষা শিখছি, আমরা কি আগে 500টা ফুলের নাম, ফলের নাম, ক্রিয়া বিভক্তি, তা তো না।
না না।
বাংলা শিখছি আমরা ব্যবহারের মাধ্যমে, খাও খাও, যাও যাও, এই এই এই।
হুম হুম
তো ইংলিশ সেজন্য ওই জন্যই কিন্তু আমাদের মানে আমি বলি যে এই যে সাপোজ একটা বই কম্পিটিটিভ ভোকাবুলারি, এইখানে আমি এটা বাক্য দিয়ে এই যে একটা ওয়ার্ড শেখানোর জন্য পুরা পেজ, হ্যাঁ সিচুয়েশন মানে মন হলো ভোকাবুলারি শিখতে হবে বাক্য দিয়ে, আর বাংলা অর্থ বুঝে।
হুম হুম। হ্যাঁ, সিচুয়েশন, সিনারিও। হুম।
এবং ওইটাও তো ওই যে প্রচলিত অনেকে বলে যে তোমার ইংলিশ টু ইংলিশ শিখতে হবে, আসলে ইংলিশ অ্যাম্বিগুয়াস একটা সাপোজ নতুন ওয়ার্ড, আর কেউ যদি শিখে ইকুইভোকাল, the synonym মনে থাকবে না।
অ্যাম্বিগাস। হুম
সে তো আগে তো অ্যাম্বিগুয়াসের বাংলা অর্থ বুঝতে হবে, একটা বাক্য পড়তে হবে। হ্যাঁ, যে suppose the politician gave such a lecture which was ambiguous to the public to the audience, হ্যাঁ ইত্যাদি।
hmm হুম। এখন মনে প্রশ্ন আসে, তাহলে অ্যাম্বিগাস বলতে কি বোঝায়?
হ্যাঁ, তো তারপরে ওটা বাংলা অর্থটা বুঝতে হবে, তাইলে এটা মনে থাকবে। আর একটা বাক্য সে পেয়ে গেল।
হুম হুম।
আর ওরকম ইকুইভোকাল এগুলো সবই আমরা ওই জন্য বাংলা করে দিছি, যাতে সিনোনিমের বাংলা, অ্যান্টোনিমের সব শিখতে পারে।
রাইট। আচ্ছা, তাহলে এই বইগুলো যদি কেউ খুব সহজে কিনতে চায়, যারা এখন পডকাস্ট দেখছেন বা জানছেন, সেটা উপায়টা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনলাইনে আমাদের saifursbooks.com order দিতে পারবে। ওইটার নাম্বারটা হলো এমনিতে 01713432050, এই নাম্বারে অর্ডার, এই নাম্বারে যোগাযোগ।
হুম হুম
আর অনলাইনে যে saifursbooks.com গেলেই হবে, বা এই নাম্বারেও যোগাযোগ করলে অর্ডার দিতে পারবে, 01713432050।
হুম।
অর্ডার করতে ভিজিট করুন www.saifursbooks.com। প্রয়োজনে ইনবক্স করুন অথবা কল করুন 01713432050।